ভাবছো তো সকাল সকাল তারামাকে নিয়ে কোথায় চললাম? তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম না যে সামনেই একটা সারপ্রাইজ আসতে চলেছে সরকার পরিবারে। আজকে কিন্তু সেই সারপ্রাইজটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো মাম গোপাল দাদাদের নিয়ে উপরে উঠছে আর আমি তারামাকে নিয়ে উপরে উঠছি। কয়েকদিন আগেই আমরা একটা উপরে একটা ফ্ল্যাট নিয়েছি, আমাদের এই ফ্ল্যাটের উপরে। তার রেনোভেশন চলছিল এক মাস ধরে, দারুণ পরিশ্রম হয়েছে প্রত্যেকের। আজকে সেই ফ্ল্যাটে গৃহপ্রবেশ, দেখো তারই সমস্ত কাজকর্ম চলছে খুব মানে দ্রুত গতিতে। ওইদিকে দেখো আমার দিদি সব গুছিয়ে দিচ্ছে, আর আমি আমি আর মাম মিলে নিয়ে এসেছি। তারা মা রয়েছেন, গুরুদেব রয়েছেন, গোপাল দাদা রয়েছেন, নারায়ণ পুজো হবে, সেসবেরই প্রস্তুতি হচ্ছে। আর আজকে তোমাদের সাথে প্রথম পার্টটা আমি শেয়ার করছি। আর বাড়িতে যখন গৃহপ্রবেশ, বুঝতেই পারছো কতটা চাপের মধ্যে আছি, তাই সকাল সকাল একটা লাল রঙের শাড়ি পরে একটু সাজুগুজু করে নিয়েছি, আর মামকে পরিয়ে দিয়েছি একটা নীল রঙের সিল্কের শাড়ি। আর এদিকে দেখো আমার ছোট বুনু এসে তাড়াতাড়ি করে নারকোল কোড়াচ্ছে। সবাই মিলে সহযোগিতা না করলে কিন্তু একটা পুজোর কাজ কখনোই কমপ্লিট করা যায় না। আর এখন ঠাকুরমশাই যে গৃহপ্রবেশের যে রিচুয়ালগুলো আছে সেইগুলো আমাদের দিয়ে করাবেন। আর তোমরা তো জানো গৃহপ্রবেশ মানে অনেক রিচুয়াল আছে, আর ঠাকুরমশাই সেইগুলোই আমাদের সাজেশন করছেন কে কিভাবে কোনটা নেবে। কারোর আমাকে কলসি নিতে বলছেন, কাকে দেখো আমি নিয়ে নিলাম, মামকে নিতে বলেছে মাথায় কুলো, আর মিমো সামনে হাঁটবে, ওর বাবাও পেছনে হাঁটবে। এইভাবেই পুরো ফ্ল্যাটটা প্রদক্ষিণ করতে হবে, সেটাই আমরা করার চেষ্টা করছি।
দাঁড়াবেন, সেখানে দাঁড়াবেন। শাঁখ বাজাও, শাঁখ বাজাও। ওম মাধব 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 রূপী সাধকে সাধব সর্বকার্যেষু মাধবম ভগবান
আর আমাদের দেখো মামের কিন্তু হাসি আর ধরছে না। আর তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও আমাদের এই ফ্ল্যাটের রেনোভেশনটা কীরকম হয়েছে, কারণ এই পুরো আইডিয়াটা কিন্তু আমার বেটুর, আর তার সাথে একজন মানে আমার এক দাদা রয়েছেন যিনি ফার্নিচারের কাজ করেছেন, ওনার আইডিয়াও রয়েছে। আর তোমরা যদি মনে করো তোমাদের ফ্ল্যাটেও এরকম রেনোভেশন করবে, তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি ওনাদের কন্ট্যাক্ট নাম্বার তোমাদের দিয়ে দেবো। এইবার হলো নারকোল ফাটানোর পালা, মানে নারকোল ফাটিয়ে গৃহপ্রবেশে মানে গৃহে প্রবেশ করতে হবে, ওইটাই ঠাকুরমশাই বলছেন।
দশরথ পুণ্যহনি বিশিষ্ট ভারত প্রদেশে অদ্য আশ্বিনে মাসে কৃষ্ণপক্ষে ত্রয়োদশায়াং তিথৌ আয়ুর্মায়াং গোত্র শ্রী অরিন্দম সরকারের দাসস্য আয়ুর্মায়াং গোত্রীং শ্রীমতী মিঠু mithu mithu Sarkar দাসী আলিম মায়ান গোত্রিং ইপসিতা তো ঈশিতা
কিন্তু উনি একটা কাণ্ড করেছেন, উনি কিন্তু আমাদের কর্তামশাইকে বাদ দিয়ে নাম গোত্র বলতে শুরু করেছেন, কিন্তু কিরকম ফাপড়ে পড়ে গেছে দেখো তোমরা।
ঈশিতা সরকার।
ঈশিতা সরকার দাসী মনস্কামনা পূর্ণার্থে।
আর আমার লোকটা
দাঁড়ান না,
দাঁড়ান না,
আলিমায়ান গোত্রিং হলো, তারপরে এটা গোত্র হবে না, মনস্কামনা বলিনি তো, কি বলছি কথাটা শুনুন, আবার গোড়া থেকে বলি, গন্ডগোল করবেন না।
নিজেই গন্ডগোল করে কেস খেয়েছেন, এবার বলছেন যে আবার গন্ডগোল করবেন না, উনি নাম বলতে ভুলে গেছেন।
তৎসদব্দ পুণ্যহনি বিশিষ্ট ভারত ভূপ্রদেশে অদ্য আশ্বিনে মাসে কৃষ্ণ পক্ষে ত্রয়োদশায়াং তিথৌ আলিম মায়ান গোত্র শ্রী অরিন্দম সরকার দে দাস আলিম মায়ান গোত্রিং শ্রীমতী mithu sarkar দে দাসী আলিম মায়ান গোত্রিং শ্রীমতী ঈশিতা সরকার দাসী আলিম মায়ান গোত্র শ্রী সন্দীপ সরকার দে দাসস্য মনস্কামনা পূর্ণার্থে গৃহপ্রবেশ।
অরিন্দম সন্দীপ সরকার। চেতরে দিয়েছে।
একদম একদম।
আর আমরা কত কেয়ারিং দেখো, একবার মানে বউ জিজ্ঞাসা করছে লাগেনি তো তোমার, আবার বেটুকে তার মা জিজ্ঞাসা করছে লাগেনি তো তোর, সবাই ওকে নিয়ে ব্যস্ত সদা সর্বদা।
দাঁড়ান দাঁড়ান, আসবেন না, কেউ আসবেন না। দেখি বাবা, বাবা মাথাটা দেখি,
যাই হোক, আমাদের এই ফ্ল্যাটের রেনোভেশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
দাঁড়ান,
আর একটা জিনিস জানিও তো, এটা কি নিউ ফ্ল্যাট না সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট, তোমাদের দেখে কি মনে হচ্ছে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও।
দুধের প্যাকেট, দুধের প্যাকেট, দুধের প্যাকেট কোথায় গেল নারকেলটা?
আর ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না। আর পরের পার্টে কিন্তু আরো চমক আছে, দেখতে ভুলবে না।